আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আজকে যে একটা জমি দেখতে আসলাম, এই জমিটা বিক্রির জন্য ব্যাপারীর সাথে করে এসেছি। এক চাচাতো ভাই জমি। কপিটা একটু হালকা পাতলা হয়েছে। পাশের এই আরেকটা আছে ওনার, এই যে এই পাশের এটা আলের এই পাশেরটা উনি বিক্রি করে দিয়েছে 65,000 66,000 টাকায়। আর এই পাশের এটা বিক্রি করতে বাকি রয়েছে, তো আমার বললো একটা ব্যাপারে ট্যাপারে নিয়ে এনে বিক্রি করে দিতি। তো প্রথমে ওখানেই গেলাম। আর আজকের ভিডিওর মূল টপিক হলো মূল জমি থেকে কপি কিভাবে ঢাকা পর্যন্ত পৌঁছায়। এই যে আমাদের জমিতে কপি কাটতে কিন্তু চলে এসে, আবার এই যে গাড়িও চলে এসে, এই গাড়িতে করে কপি লোড হচ্ছে গাড়িতে। এই গাড়িটাই অন্য মাটিতে কপি কেটে আনলো, আর বাদ বাকি যতটুকু পরিমাণ লাগে আমাদের এই জমি থেকে কাটবে। কপি কেটে কিন্তু খুব সুন্দর করে সাজাতে হয় গাড়িতে, দেখছেন এই যে কি মানান করে সব সাজাইছে। এইভাবে সাজিয়ে মানান করে গাড়ি বেঁধে নিয়ে চলে যেতে হবে। আমিও চলে আসলাম এই যে জমিতে এসে, এদিকে সব কাটছে ওরা, কপিগুলো মানান করে কেটে সব ঝুড়ি লোড করছে। এই যে আমার এগুলো কিন্তু গুইনা কাটে অনেক সময়, যেহেতু একটা গাড়িতে কত পিস কপি যায় সেগুলোর একটা হিসাব দরকার হয়, ওই জন্য কাটার সময়ও গুইনা কাটে এবং গাড়ি যখন সাজাই তখনও কিন্তু গুইনে গুইনে সব সাজিয়ে ফেলে। হিসাবটাই আগে জরুরি, কত পিস কপি আছে, কত হাজার টাকায় বিক্রি হচ্ছে, কয় টাকা পিসে এভারেজ দামদার হচ্ছে, এগুলা হিসাব রাখার জন্য এই কপিগুলো গুনে গুনে কাটা হয়। আবার এই কপিগুলো কাটার পরে কিন্তু গাড়ি সাজানোর সময় এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে লেবাররা গাড়িতে, গাড়িতে নেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে মানান করে সাজিয়ে ফেলবে সব। এই পাতাগুলা যেন ভেঙে টেঙে না যায় সেদিকেও খেয়াল রাখে ওরা ভালো করে। এবং কপিতে কিন্তু নেওর থাকে না, যেভাবে সাজাই এগুলো কিন্তু দক্ষ কারিগর ছাড়া সাজানো সম্ভব না। আমি আপনি একদিনে হুট করে যাই কিন্তু এই কপিগুলো সাজাতে পারবো না, কিন্তু যারা দক্ষ তারাই কিন্তু পারবে এই কপিগুলো সাজাতে। এবং এই কপি এত সুন্দর করে সাজিয়ে দেবে, কপি কিন্তু কোনোটা ভাঙবে না। এই যে পাশাপাশি দুইটা মোটা মোটা ফুল দেখছেন, এই দুইটাও কাটবে। তাহলে এই কপিগুলো ঢাকা পর্যন্ত পৌঁছাতে কিন্তু খরচ পড়ে যায় 7 টাকা 8 টাকা প্রতি পিসে। যদি 20 টাকা করে কপি কেনে তাহলে কিন্তু আরও 8 টাকা এক্সট্রা খরচ। পাশের জমিতে একটা ভাইয়ের কপি কিনেছে ব্যাপারী, আমার বললো খোকা দেখো কি পরিমাণ পোকা লেগেছে। ভাই কিন্তু ঠিকঠাক মতো ওষুধ দিচ্ছিল না এবং ওষুধ যা দিয়েছে কাজ হচ্ছিল না, ওই জন্য চাচা আবার বললে কপিটা নিজে ওদের বাড়িতে একটু দেখাও। আর এদিকে কিন্তু গাড়ি লোড হয়ে গেছে সম্পূর্ণ। এই গাড়ি কিন্তু এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে। এবং এই গাড়িটায় টোটাল মাল গিয়েছে আপনার 2500। এই 2500 মাল কিন্তু কোনো সময় 1 লক্ষ টাকা, 1,10,000 টাকা এমন দামে বিক্রি হয়। গাড়ি কিন্তু এবারটা তিরপল দিয়ে সব কিছু কমপ্লিট করে নিচ্ছে, ভালো করে বাইন দিয়ে নেবে, এবারটা দড়ি টড়ি দিয়ে রশি দিয়ে বাঁধার পরে গাড়িটা ছেড়ে দেবে। আর গাড়ি ছাড়ার ভিডিওটা আমি করতে পারিনি, কেন আমি বাসায় চলে গেলাম এর ভিতরেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।